এই গল্পটি সম্পূর্ণ কল্পনাপ্রসূত। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। ধর্ম, সমাজ বা বাস্তব কোনো ঘটনার সঙ্গে এর মিল খুঁজে পেলে তা নিছক কাকতালীয়। সাহস থাকলে শুনুন, নইলে থাক।
একজন বয়স্ক লোক ভোরবেলা নদীর পাশে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তিনি শুনলেন একটা বাচ্চার কণ্ঠে কান্না, "মা, মা, আমি হারিয়ে গেছি।" তিনি তাকিয়ে দেখলেন বটগাছের নিচে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে, সাদা জামা, খালি পা, মুখটা দেখা যাচ্ছে না। তিনি জিজ্ঞাসা করলেন, "তুই কার মেয়ে রে?" মেয়েটি মুখ তুলল এবং তখন তার চোখ ছিল না, শুধু রক্তে ভরা দুইটা গর্ত। লোকটি চিৎকার করে দৌড়ে পালালো। তারপর থেকে ওই গাছের তল দিয়ে আর কেউ হেঁটে যায় না।
সায়ন শহর থেকে গ্রামে এসেছে নানুর বাড়িতে। সে ভূতের গল্প বিশ্বাস করত না। নানু তাকে শতবার বলেছে, সন্ধ্যার পর বটগাছের পাশে যাবি না, ওখানে ওরা আছে। কিন্তু এক রাতে বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ নেই। সায়ন একা বসেছিল বারান্দায়। হঠাৎ দূর থেকে কান্নার আওয়াজ, "মা, মা!" সে ভেবেছিল কেউ হয়তো বিপদে পড়েছে। টর্চ নিয়ে বেরিয়ে পড়ল সে। গিয়ে দাঁড়ালো বট গাছের নিচে। সেখানেই সে দেখল একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে, ভেজা সাদা জামা, খালি পা, মাথা নিচু। সায়ন বলল, "এই, তুমি এখানে কি করছো?" মেয়েটি মুখ তুলে তাকালো। তার চোখ নেই, শুধু গভীর কালো গর্ত। গর্ত থেকে ধোঁয়া বেরোচ্ছে। সে বলল, "আমাকে খুঁজছিলে তো? আমি তো এখানেই আছি। আমার মা কই?" তারপর শুরু হলো কাঁদতে কাঁদতে চিৎকার। গাছের পাতা একসঙ্গে কাঁপতে লাগল, চারদিক যেন ঝড়ে ভরে গেল। সায়ন চিৎকার করে দৌড়ে বাড়িতে ফিরে এলো। তারপর থেকে আর একটা কথাও বলেনি। আজও সে বোবা।
চণ্ডীপুরে আজও সেই বটগাছ আছে। আজও কেউ সন্ধ্যার পর কান্নার শব্দ শুনলে দরজা বন্ধ করে দেয়। তুমি কখনো ওই পথে গেলে মনে রেখো, কেউ ডাকলে পিছনে ফিরবে না, কারণ সে মানুষ নাও হতে পারে।